বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে Hathazari উপজেলা BNP কর্তৃক আয়োজিত র্যালিতে অংশগ্রহণ করেছে গুমানমর্দন ইউনিয়ন BNP অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতৃবৃন্দ। বুধবার ৩রা সেপ্টেম্বর দুপুরে গুমানমর্দনের ৯টি ওয়ার্ডের BNP অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ইউনিয়ন পরিষদ চত্বরে জমায়েত হন। পরে বিভিন্ন যানবাহন যোগে মিছিল সহকারে তারা চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক হয়ে বাস স্ট্যান্ড হয়ে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হন। সেখান থেকে মিছিল সহকারে উপজেলা বিএনপির সমাবেশস্থলে যোগদান করেন। এই সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হোসেন মেম্বার, সদস্য সচিব মজিবুর রহমান, উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আলম, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল করিম, উত্তর জেলা যুবদলের সদস্য ও ইউনিয়ন বিএনপির সংগঠক পারভেজ মাসুদ, BNP নেতা হেলাল ওসমান, দুলাল খান, জাহাঙ্গীর আলম, সরোয়ার, মোহাম্মদ পারভেজ, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুল মান্নান, সদস্য সচিব নেজামুদ্দিন, যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনাম, যুবদল নেতা আব্দুস সালাম, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ রায়হান, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য আসিফ মিজান, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আহমদ সাফা, সদস্য সচিব বেলাল হোসেন, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ করিম, মোহাম্মদ রাশেদ, ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক নুরুল আমিন, সদস্য সচিব মহিউদ্দিন, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ বেলাল উদ্দিন, ছাত্রদলের মোহাম্মদ মুবিন, রায়হান, নাহিদ, আকাশ, ইউনিয়ন মহিলা দলের শাহিন আক্তার, রোকসানা, নুসরাত জাহান, আমেনা বেগম প্রমুখ।
৪৭তম বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে গুমানমর্দন হেলাল সাহেবের নেতৃত্বে আমরা গুমানমর্দনের সর্বস্তরের জনসাধারণ ঐক্যবদ্ধভাবে হেলাল সাহেবের BNP অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা আজকের গণমিছিল, এই গণমিছিলের আজকে সর্বস্তর জনসাধারণ আমাদের সাথে আছেন এবং
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে Hathazari থানা BNP অঙ্গ সংগঠন কর্তৃক আজকের এই র্যালি আমরা গুমানমর্দন ইউনিয়ন BNP ও অঙ্গ সংগঠনের নেতৃত্বে আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে আজকে আমরা এখান থেকে আমরা বাস স্ট্যান্ডে গিয়ে উপস্থিত হব। ওইখানে আমাদের আজকের এই র্যালিতে নেতৃত্ব দেবে আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। বন্ধুরা আমার, গুমানমর্দন ইউনিয়ন BNP ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে। আগামীতে এই অঞ্চল থেকে ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের প্রিয় নেতা হেলাল ভাই আসবে।
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের গড়া বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের আজকের এই Hathazari র্যালিতে আমরা গুমানমর্দন থেকে উপস্থিত হয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের র্যালি চালু হবে। ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন প্রধান অতিথি আসবেন।
গুমানমর্দন ইউনিয়ন BNP অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে আজকে আমাদের বর্ণাঢ্য র্যালি। আমরা দীর্ঘদিন যাবৎ বিগত 17 বছর ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন নেতৃত্বে আন্দোলন সংগ্রামে ছিলাম, ইনশাল্লাহ এখনও আছি। আমরা যতক্ষণ পর্যন্ত ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে এমপি করে সংসদে পাঠাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে ইনশাল্লাহ।
আজকে আমরা গুমানমর্দন থেকে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে আলহামদুলিল্লাহ সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে আমরা এই আজকের এই র্যালি এবং সমাবেশ সফল করার জন্য সর্বাত্মকভাবে আমরা এগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন আমাদের মিছিলটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
Hathazari মাটি ও মানুষের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের আগামীতে Hathazari র পক্ষ থেকে নমিনেশন দেবে ইনশাল্লাহ।
Hathazari সর্বস্তরের ইউনিয়নগুলোতে র্যালির যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনেতে লাখো লাখো মানুষের সমাগম সৃষ্টি হয়েছে। এই সমাগম দ্বারা বোঝা যাচ্ছে যে মীর হেলাল Hathazari থানাতে একটা সৌন্দর্যপূর্ণ পরিবেশ সৃষ্টি করে আগামী সংসদ নির্বাচনে জয়যুক্ত করে আমরা ওনাকে সংসদে পাঠাবো, যেন আমাদের দুর্দশার কথা বলতে পারে আমাদেরকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের Hathazari তে র্যালি, আমাদের গুমানমর্দনের সর্বস্তরের জনসাধারণকে নিয়ে আমরা গুমানমর্দনবাসী উপস্থিত। আগামীর Hathazari মাটি মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের ঘাঁটি।
আমাদের প্রাণপ্রিয় নেতা মীর হেলাল ভাইয়ের ডাকে আমরা সাড়া দিয়েছি। আজকে এই আমাদের গুমানমর্দনের সর্বস্ত জনগণ এবং গুমানমর্দন ইউনিয়ন BNP অঙ্গ সংগঠন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা গুমানমর্দনবাসী ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের ডাকে সাড়া দিয়ে আজকে Hathazari তে আমরা গুমানমর্দন BNP ও অঙ্গ সংগঠন সকলে একযোগে হাজারো অধিক মানুষ নিয়ে আজকের র্যালিতে উপস্থিত হওয়ার জন্য আমরা Hathazari র বাস স্ট্যান্ড চত্বরে একত্রিত হয়েছি। আমাদের একটাই চাওয়া, দীর্ঘদিনের আমাদের রাজপথের সহযোদ্ধা, আমাদের নেতৃত্ব দানকারী আমাদের নায়ক ব্যারিস্টার মীর হেলাল ভাইকে আগামীতে সংসদীয় আসন Hathazari 5-এর অভিভাবক হিসেবে নির্বাচিত করে আমরা গুমানমর্দন জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠনের আশা ভরসা, যে দীর্ঘদিনের আমাদের এই ত্যাগ তিতিক্ষার ফল আমরা ব্যারিস্টার মীর হেলাল ভাইকে Hathazari র আসন থেকে নির্বাচিত করে।
আমরা গুমানমর্দন ইউনিয়ন BNP ও অঙ্গ সহযোগী সংগঠন এক বিশাল র্যালি আমাদের গুমানমর্দন ইউনিয়ন পরিষদ থেকে Hathazari তে আমাদের প্রোগ্রাম স্থলে আসছে। এমন সুশৃঙ্খলভাবে আমাদের নেতাকর্মীরা এই প্রোগ্রামটা সঞ্চালনা করছে। এখন পর্যন্ত সুশৃঙ্খলভাবে আয়োজন করা হয়েছে সবকিছু।